আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নওগাঁর বহুল আলোচিত শখের পল্লী এই পার্ক। তো এখানে আমরা আসছি, আমার সামনে যাচ্ছেন আমার শ্রদ্ধেয় স্যার, তো স্যারের সঙ্গে আসছি। তো দেখতেই পাচ্ছেন হাতের ডানে বামে এরকম কত শুভাকাঙ্ক্ষী আছে যে তারা তাদের প্রিয় মানুষদের সঙ্গে বসে আছে, সময় পার করতেছে। হয়তোবা বাসায় জানুক বা না জানুক, কিন্তু তাদের তো একটা ভালো সময় পার হচ্ছে এখানে। এরকমটাই একটা বিষয় হচ্ছে আর কি। আমরা যখন ভিডিওটা করি তখন ভিডিওটা করতে দেওয়া হয় না ওখানে। যারা ওখানে বসেছিল তারা ভিডিওটা কন্টিনিউ করতে দিচ্ছিল না। তো যাই হোক, যেভাবেই হোক আমরা ওইটা বিষয়টা সলভ করছি। এরপরে আমরা একটু সামনের দিকে আসলাম। এখানে একটা ব্রিজ দেওয়া আছে, একটা ছোট্ট একটা জায়গাতে পানি আছে। এই পানিটা পার হয়ে ওই পাশে যাওয়ার জন্য মূলত এটা দেওয়া হয়েছে এবং সৌন্দর্য বৃদ্ধি পাইছে। এখানে যে পাখির যে মূর্তি তৈরি করে রাখছে। আর এর ফাঁকে একটু স্যারের ছবি উঠাই দিলাম। স্যারকে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। এখন আমরা ওই পাশটাতে একটু যাব, তার আগে এখানে একটু দেখতেছি যে তো এমনভাবে মানুষজন আছে, হুটহাট করেই কাউকে দেখা যাচ্ছে কোনো এক চিপায় বসে আছে, কোনো এক গাছতলায়, মানে হুট করে দেখা যাচ্ছে না যে কোথায় মানুষ আছে। তো ভিডিও করতে গিয়ে হুট করে কেউ চোখের সামনে চলে আসতেছে। তো এখানে এই যে হরিণ, হরিণেও দেখলাম, হরিণে ইশারা দিতে হরিণটা চলে আসলো, অনেক ফ্রেন্ডলি। তবে দুঃখের বিষয়, আমার হাতে কোনো খাবার ছিল না, আর ওই মুহূর্তে আশেপাশে কোনো পাতা বা এরকম কিছু পাই নাই, যেহেতু হরিণ চলে আসছে কাছে, হুট করে যদি আমি নিতে যাই হয়তো বা চলে যেত হরিণটা। এই যে এখানে জলপরি আর এই যে কাঠুরিয়ার সেই দৃশ্যটা হয়তো বা ফুটে তোলার চেষ্টা করছে পানির মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা ঘোরার জন্য একটা ভালো জায়গা, তবে সব ভালোর মধ্যেই কিছু অন্যরকম কিছু জিনিস থাকে যেগুলা আমরা প্রকাশ করতে চাই না বা জানি সবাই কিন্তু আমরা বলতে চাই না, কিন্তু এটা প্রকাশ করা উচিত যে পরিবার এবং ছোট বাচ্চাদের জন্য এই জায়গাটা খুবই সুন্দর।
একটা ছুটির দিন কাটানোর জন্য যথেষ্ট সুন্দর। তবে এর ফাঁকে এই সুবিধাটা যেটা দিচ্ছে এই পার্ক কর্তৃপক্ষ, কিন্তু এই সুবিধাটা অন্য কাজে লাগাচ্ছে কিছু কিছু মানে ভিন্ন চিন্তাভাবনার মানুষজন। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে কি হচ্ছে, তো ওইটার না বলি, আপনারা সবাই বোঝেন। এই পারে কিছু প্রাকৃতিক গাছপালা দিয়ে সৌন্দর্য করা আছে, যে গাছগুলো সুন্দরভাবে ডিজাইন করে বিভিন্ন শেপ দিয়ে কাটা হয়, যার ফলে গাছগুলো অনেক সুন্দর লাগে। তো এটা একটা পার্কের অন্যতম বৈশিষ্ট্য যে এইভাবে পার্কগুলো গড়ে তোলে বা গাছগুলো সেই আঙ্গিকেই লাগানো হয়, যাতে করে পার্কের সৌন্দর্যটা বৃদ্ধি পায়। তো এই সাইডটাতে একটু আমরা যাচ্ছি, তো দেখে আবার ব্যাক হয়ে চলে যাব। আর সেদিন প্রচণ্ড রোদ, যার কারণে আমরা বেশি মুভ করতে পারি নাই, আর সময়টাও ছিল দুপুর টাইম, তো এই কারণে মানুষজন খুব কম ছিল। তবে যেই কয়জন ছিল খুবই স্পেশাল মানুষ ছিল তারা। তারা মূলত পার্কটাকে জীবিত রাখছিল এবং তারাও অনেক শক্তি সঞ্চয় করতেছিল। তো যাই হোক, এগুলা বিষয় আপনারাও দেখে থাকেন, ওখানে নতুন করে বলার কিছুই নেই। এই যে রাস্তাটা অনেক সুন্দর ছিল, তবে রোদের কারণে মানুষজন নাই, আবার দুপুর এই কারণেও মানুষজন নাই। সব মিলিয়ে এই পার্কটা দেখার জন্য আসছিলাম যে আসলে কখনো ওইভাবে আসা হয় নাই, তো ভাবলাম যে একটু আমিও দেখি। এর পাশে একটা ভিডিও করার চেষ্টা করলাম যে এটা দিয়ে অন্যদেরকেও হয়তো দেখাতে পারবো এই পার্কের ভিতরে কেমন দৃশ্যটা, এটা আপনারা দেখে হ্যাঁ কিছু অভিজ্ঞতা নিতে পারবেন যে এখানে কেমন জায়গাটা ঘুরতে যাওয়া যায় কি না। দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে আসতে পারেন ছুটি কাটানোর জন্য, এটা একটা সুন্দর জায়গা হতে পারে। এটা হচ্ছে প্রথম দিকে।